নামাজ পড়া কিন্তু নিষেধ না। আচ্ছা, নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া, হজ করা, এগুলা কি ধর্ম? আমরা তো আসলেই ধর্ম না বুঝে খালি ধর্ম ধর্ম করতেছি। একটু চুল রেখা করি, দাড়ি নাই চুল রেখা করো ভণ্ডামি কোন এরকম। ওরে বেয়াদবী কেউ কইরোনা, বেয়াদবী কেউ কইরোনা পীর মুর্শিদের দরবারে, আদবেতেই ইশক জাগে মুহাব্বতের
বাজারে গো মহাব্বতের বাজারে বেদবি কেউ কইরোনা, বেদবি কেউ কইরোনা ওলি আল্লাহর দরবারে আদবেতে এশক জাগে রে, আদবেতে এশক জাগে।
আজিজিমি নতি লয়া দরবারেতে বস যাইয়া, আজিজিমি আজিজিমি নতি লয়া দরবারেতে বস যাইয়া, তামিল কর নত হইয়া,
I Tamil করন তো হইয়া,
তামিল কর নত হইয়া পীরে যখন যা হুকুম করে, আদবেতেই এশক জাগে মুহাব্বতের বাজারে। হায় হায়
মহাব্বতের বাজারে বেদবি কেউ কইরোনা, বেদবি কেউ কইরোনা ওলি আল্লাহর দরবারে আদবেতে এশক জাগে রে, আদবেতে এশক জাগে।
পীর যদি উঠে দাঁড়ায় তুমিও দাঁড়াইও তথায়, পীর যদি
উঠে দাঁড়ায়
পীর যদি উঠে দাঁড়ায় তুমিও দাঁড়াইও তথায়, বিন্দু মাত্র কষ্ট যেন,
বিন্দু মাত্র কষ্ট যেন,
বিন্দু মাত্র কষ্ট যেন পাই না পীরের অন্তরে, আদবেতেই এশক জাগে মোহাব্বতের বাজারে গো
বাজারে বেদবি কেউ কইরোনা, বেদবি কেউ কইরোনা ওলি আল্লাহর দরবারে আদবেতে এশক জাগে রে, আদবেতে এশক জাগে।
জানের চাইতে ভালোবাসো দাসী সেজে কাছে বসো, জানের চাইতে
ভালোবাসো,
জানের চাইতে ভালোবাসো, দাসী সেজে কাছে বসো, দেখবে তারে পেয়ে গেছো,
আই দেখবে তারে পেয়ে গেছো,
দেখবে তারে পেয়ে গেছো। সাধক হালিম কয় ভাবো যারে আদবেতেই।
জাগে
মহাব্বতের বাজারে গো, মহাব্বতের বাজারে।
মহাবতে
বেদবি কেউ কইরোনা, বেদবি কেউ কইরোনা ওলি আল্লাহর দরবারে। আদবেতে এশক জাগে রে, আদবেতে এশক জাগে।
ছোট মানব দেহে আঠারোটা মোকাম আছে। হাহুত, লাহুত, লাসুত, মালকুত, জবরুত, উরাউল ইত্যাদি ইত্যাদি, এভাবে আঠারোটা মোকাম আছে। এই মোকাম ছাড়াও আরো দুইটা মোকাম আছে। একটার মধ্যে গুরু যাইতে পারে না, এটা কোন? দেখেন আস্তে, দেহের মধ্যে একটা মুকামের নাম আছে মুকামে মুকাররেমিন, আর একটা মুকামের নাম আছে মুকামে সানি। তাই এই সানি মুকামটা হলো শিষ্য মুকাম, আর মুকামে মুকাররেমিন এটা হলো গুরু মুকাম। যেমন মুকাররেমিন, এটার অর্থ আছে, মুকাররেমিন কারা, মুকাররেমিন কি, এই বিষয়ে এটা আলোচনা করতে অনেক সময়ের দরকার, তারপরেও বলি আস্তে। আমরা তো আসলেই ধর্ম না বুঝে খালি ধর্ম ধর্ম করতেছি। আচ্ছা, নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া, হজ করা, এগুলা কি ধর্ম? আমি কিন্তু এগুলার বিপক্ষে না, কিন্তু আমি একজন মুসলমানের সন্তান। নামাজের বিপক্ষে না, রোজার বিপক্ষে না, যাকাতের বিপক্ষে না, হজের বিপক্ষে না। আচ্ছা, এগুলা কি ধর্ম?
না না না, হ্যাঁ।
এগুলো হলো ধর্মের কাজ কি? আচ্ছা, এখন ধর্মটা কি? ধর্ম কি? এই জন্যেই আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে ইংরেজের একজন দার্শনিক ছিল, দার্শনিক আসছিল, তার নাম হলো সক্রেটিস। তিনি বলছেন নুদাই সেলফ। আচ্ছা, শ্রীকৃষ্ণ মহাপ্রভু আসছিলে, উনি বলছেন আত্মালোক বৃদ্ধি, তুমি তোমাকে চেনো। দয়াল নবীজি মাওলা আলী উভয় মিলে বলছে মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু। নিজের নফসকে চিনলে ধর্ম সম্পর্কে জানা হয়ে যাবে। আচ্ছা, নিজেকে নিজে চিনার নাম হলো ধর্ম। কথাটা এই জন্য বলতেছি আমি, সাধক হালিম চিশতি বাবা জান একটা গান লিখছেন, বন্দিগিতে বান্দা তুমি এমন ভাবে হও তৈয়ার, আল্লাহ তোমায় ডেকে বলবে কি লাগবে বান্দা তুমি।
নামাজ পড়া কিন্তু নিষেধ না বাবাজিরা, আপনারা সকলেই নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সমাজে বাস করি, আমাদের পড়তে হবে। নফল ইবাদত করবেন, নিষেধ নাই। তবে নামাজটা গুরুর, যারা গুরু ধরছেন গুরুর কাছ থেকে একটু শিখে এই নামাজটা আদায় করবেন। মসজিদেও যাবেন, গুরুর কাছে যেই নামাজ আছে এই নামাজটাও শিখে আপনারা এই নামাজও আদায় করবেন। আচ্ছা, এবার আসেন কথাটা কি জন্য বললাম, মুকাররেমিন কারা? এই মুকাররেমিন কি? কিছু কিছু মানুষ আছে দেখবেন, কিছু কিছু পাগলরা আছে, চোখ বন্ধ করে গাছতলায় বয়ে থাকে, থাকে না? যেমন বাস্তব একটা কথা কই, আমাদের ফরিদপুরে, এটা ভাঙা থানা মনে হয়, ওই ওই পাশে আর কি, একটা পাগল আছিল যার নাম গেদা পাগলা কইয়া ডাকতো মানুষ, গেদা পাগলা। উনিশশো সাতাশি আটাশি সালে একটা বিশাল বড় খরা হয়েছিল, আপনারা মুরব্বীরা বলতে পারবেন। এমন খরা হয়েছিল বৃক্ষ পাতা সব মরে গেছিল, ফসল সব মরে গেছিল, বৃষ্টি হয় না। অনেক মানুষ নফল ইবাদত করছে, সারিবদ্ধ হয়ে দাঁড়ায় মাঠের মধ্যে নামাজ পড়া নফল ইবাদত করে দোয়া করছে, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি নাই, হয় না। নামাজ শেষ করে মোনাজাত শেষ করে কিছু লোক রাস্তা দিয়ে দিতেছে, দেখ ওই গেদা পাগলা গাছতলায় বয়ে রয়েছে। আমার মতো কিছু বাউট আছে না, এই পাগলার দরুন, পাগলার গাও নাই, গোসল নাই, অজু নাই, নামাজ নাই, কিচ্ছু নাই, আবাদত নাই, বন্দিগি কিছুই নাই, এই পাগলা খালি বই থাকে। দেহু কেমন পাগলা হয়েছে, ওর পাগলা মেজকা ছুটামু, ওরে বৃষ্টি এনে দিবে এরকম আল্লাহর কাছ থেকে। দেহু কেমন পাগলা হয়েছে, গেছে। হ্যাঁ পাগলা, নামাজ নাই, রোজা নাই, গাও নাই, গোসল নাই, বৃষ্টি এনে দে, দেহি তুই কেমন পাগলা হইছ, এতদিন বৃষ্টি হয় না, সব ফসল মরে যাইতেছে, বৃষ্টি এনে দে, আল্লাহর কাছ থেকে বৃষ্টি এনে দে। পাগলা চোখ বন্ধ করে বয়ে রয়েছে। খুব খেয়াল করে শুনবেন কথাটা। এখানে যারা গুরু ধরা মানুষ তারা বেশি চোখ বন্ধ করে গান শুনতেছে, কেন জানেন? আমি তাকাই এই দেয়ালের পিছনে কি আছে আমি কি দেখতাছি? দেখা যায়? তাকায় থাকলে দেয়ালের পিছনে কি আছে দেখা যায় না। চোখ বন্ধ করে দেখেন তো, আপনারা কে কোথার থেকে আসছেন, যেই বিছানায় ঘুমান ওই বিছানাটা দেখা যায় কিনা? দেখা যায়? দেখা যায়। কেউ মালয়েশিয়া গেছিলেন, সিঙ্গাপুর গেছিলেন, সৌদি আরব গেছিলেন, কাতার গেছিলেন, ওমান গেছিলেন। হ্যাঁ, সিঙ্গাপুর যায় কোন বিছানায় ঘুমাইছেন? এদিকে সিঙ্গাপুর দেখা যায় কিন্তু বন্ধ করলে। আচ্ছা, চোখ বন্ধ করে মানুষ বেশি গান শুনে, গুরু ধরা মানুষ, কেন জানেন?
হ্যাঁ,
চোখ বন্ধ করে থাকলে একটা কিছু দেখা যায়। কি দেখা যায়? একটা ছবি সামনে আসে।
এই ছবিটা যে এত সুন্দর, এই ছবিটা যে দেখতে এত সুন্দর, এই ছবিটার চাইতে সুন্দর আর কোন ছবি পৃথিবীতে নাই।
আরে
কোন ছবি? এটা আমার নজির চান্দের ছবি, যার যার মুর্শিদ নামের, আমার যার যার মুর্শিদের ছবি। ওই ছবিটা সামনে আসে, যখন সামনে আসে তখনই ওই ভক্ত মুর্শিদের সাথে আলিঙ্গন করে, তখনই তার অশ্রু বুকটা ভেসে যায়। আরে আমার বান্ধব আসছে। পাগলা চোখ বন্ধ করে রয়েছে। হ্যাঁ পাগলা বৃষ্টি না দে। পাগলা চোখ বন্ধ করে কইতাছে, বাবা তোমার আমার আর কিছুই কইও না, যার কাছ থেকে বিষটা এনে দিতে কও ওর সাথে আমার বনদ নাই, ও আমার কথা এখন শোনে না, তোমরা যাও, আমার আর বিরক্ত করে না, কোনোভাবেই ছাড় না। কেউ কেউ পাগলারে এরকম গায়ের মধ্যে টাচ করে, হ্যাঁ পাগলা ভণ্ডামি ছেড়ে দে, বিষটা এনে দিবি, নাহলে তোর পাগলামি ছুড়াম আজকে। কোনোভাবেই ছাড় না। পরিশেষে চোখ মিলে তাকাই বলছিল, বাবা দেখেন এই দেশে অনেক মানুষ যুদ্ধ করতেছে অস্ত্র দিয়া, বড় বড় দাও দিয়া, পিস্তল দিয়া, লাঠি দিয়া, কি আচ্ছা কোন তরিকা দ্বারা মানুষের যুদ্ধ করতে দেখছেন? তা অস্ত্র নাই? তরিকা দ্বারা মানুষের অস্ত্র নাই? আছে। কি অস্ত্র জানেন? এই যে অস্ত্র। আরে গলায় একটা ওড়না নিয়ে ঘুরি, ওড়না নিয়ে ঘুরিস কেন? ওড়নাটা কি করাস? কয় না সমাজের মানুষে একটু চুল রেখা করি, দাড়ি নাই চুল রেখা করো ভণ্ডামি কয় না এরকম একটা পোশাক পরে ঘুরি, কত কিছু কয়। জোর হাত করে তার কাছে কই, বাবা আমার আর কিছুই কইও না, আমার মিন্দু সানরে ভালো লাগে তাই তারে আমি ভালোবাসি, আমার নজির সানরে ভালোবাসি, ভালো লাগে তাই তার পিছে ঘুরি। সে আমার এই পোশাকটা পরাইয়ে দিছে, সে আমার এই পাগড়িটা মাথায় দিছে, এই জন্য বান্ধা রাখছি, আমি আর কিছু কইতে পারবো না, আমার কিছুই কইও না আর। হ্যাঁ, এ হইল তরিকা ধরা মানুষের অস্ত্র। যুদ্ধ শেষ হয়ে গেল, সে কিন্তু হাইরা গেছে, জয় হইছে আমি এই অস্ত্র দিয়া। পাগলা কয়, বাবা রে তোমার আমার তোমরা আমার আর কিছুই কইও না, যার কাছ থেকে বিষটা এনে দিতে কও তার সাথে আমার কোনো বনদ নাই, সে আমার কথা এখন শুনে না, কোনোভাবেই ছাড়ে না, কোনোভাবেই ছাড়ে না। না আজকে তোর বিষটা এনে দেন না, তুই কেমন পাগলা হইছ তোর দেখে ছাড়ুন।
আরে
পরিশেষে পাগলা তার গায়ের জামাটা খুইলে একজনের কাছে দিছে, বাবা তোমরা তো আমার কথা বিশ্বাস করো না, তাহলে আমার গায়ের জামাটা তোমরা আমার আজকে একটু ধুয়ে দাও, ছোট আমার গায়ের জামাটা একটু ধুয়ে দাও। আচ্ছা একটা গায়ের জামা, এটা ওজন কতটুকু হবে?
আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম বা পাঁচশো গ্রাম। এটা ওজন দিছে, যখন এটা হাতে দিছে ও ভারী লাগতেছে, ওজন দিছে, এটা পাঁচ কেজির উপরে হয়েছে, পাঁচ কেজির উপরে। আগে দেখবেন, এখন তো মুড়ে মুড়ে দোকান, বাড়িতে বাড়িতে দোকান, এরকম ছিল না কিন্তু। পাঁচশো সত্তর সাবান কাইটা অর্ধেক পাওয়া যাইত। একটু দৌড়াদৌড়ি করে পাঁচশো সত্তর সাবান অর্ধেক নিয়ে আইছে একজনে, কাপড়টা একটু ভিজাইয়া সাবানটা একটু লাগাইয়া এরকম একটু খসা দিছে। দেখে উত্তর পশ্চিম কর্নার থেকে এমন ভাবে বৃষ্টি আসতেছে, কয়েকজনে ভয়ে পালাইয়ে গেছে, দৌড়ে পালাইছে, আর দু একজন দাঁড়ায় রয়েছে। তাদেরকে পাগলা বলতেছে, বাবা তোমরা তো আমার কথা বিশ্বাস করল না যে তার সাথে আমার কোনো বনদ নাই। দেখো এই গায়ের জামাটা আমি বিয়াল্লিশ বছর ধরে গায়ে দিছি, কোনো দিনই আমি ধুই নাই, আজকে আমি একটু ধুইছি, এটা শুকামো, তার কুলাইলো না, সে বৃষ্টি দিল, ভিজাই দিল।
আরে
আমি বিয়াল্লিশ বছর ধরে এই জামা গায়ে দিছি, আমি কোনোদিন ধুই নাই, আজকে একটু ধুইছি, আমি এই জামাটা শুকাবো, আমার সে শুকাইতেও দিল না, তার সাথে আমার কোনো বনদ নাই। শিল্পী সরকার, প্রেম করলে গুরুর সাথে এই প্রেম করা দরকার।
আরে
এই প্রেম গুরুর সাথে যার হয়েছে তার জন্মটাই ধন্য।
আমার মুর্শিদ পরশ মনি গো লোহারে বানাইল রে কাঞ্চা সোনাই আমার মুর্শিদ।
পরশমণি গো লোহারে বানাইলো কাঞ্চা সোনা।
ওরে আমার মুর্শিদ চরণ অমূল্য দান,
মুর্শিদ চরণ অমূল্য ধন দিন থাকে
মুর্শিদ চরণ অমূল্য দান, দিন থাকিতে বইল না, লোহারে বানাইল রে কাঞ্চা সোনাই আমার দয়াল পরশ মনি গো লোহারে বানাইল রে কাঞ্চা সোনাই আমার
লোহারে বানাইলো কান। মুর্শিদ পরশমণি গো লোহারে বানাইলো কাঞ্চা সোনায়াম। মিঞ্জু পরশমণি গো লোহারে বানাইলো কাঞ্চা সোনা।
মুর্শিদ চরণ।
যে করলো ভজন বিনা দুধে দই পাতিয়া তুইলাছে মাখন।
আমার মুর্শিদ চরণ
যে মুর্শিদ চরণ যে করলো ভজন,
বিনা দুধে দই মাখায়া তুইলাসে এ ও হাই রে তুইলাসে মাখন গো, তুইলাসে এ মাখন।
বিনা দুধে দই পাতিয়া তুইলাছে মাখন।
ওরে হাই রে তুইলাসে মাখন রে, তুইলাসে এ মাখন।
ওরে সেই সে মাখন করলে ভক্ষণ,
করলে মাখন
সেই সে মাখন করলে ভক্ষণ, ভবের ক্ষুধা থাকবে না। লোহারে বানাইল রে কানে চা শুনায় আমার পরশমণি গো,
আমার মুর্শিদ পরশে বনি গো, লোহারে বানাইল
বানাইল রে কান চা শুনায় আমার।
আমার দয়াল পরশে বনি গো, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা।
হৃদ কমলে যখন ফুটবে ফুল,
আ
মন ভ্রমরা কেন চূড়া হইবে রে আকুল। ওরে
হারে হইবে রে আকুল রে, হইব রে এ আকুল। ও হারে হইব রে আকুল রে, হইব রে এ আকুল।
হৃদ কমলে যখন ফুটবে ফুল, ওরে তোমার রীতি কমলে যখন ফুটবে ফুল, মন ভ্রমরা কেন চূড়া হইবে রে আকুল। ওরে ভবের দেশে দেখলে ছবি পাগল হবি,
দেখলে ছবি পাগল হবি,
দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। লোহারে বানাইল রে কানে চা শুনাই আমার।
আমার দয়াল পরশে বনি গো, লোহারে বানাইল রে কাঞ্চা সোনাই। আমার মুর্শিদে পরশে বনি গো, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা।
কালু সাই কয় ওরে পাগল মন, ওরে কালু কয় ওরে
ওরে পাগল মন সরলে গো রল মিশায়া হারাইলি ই সকল, ও হাইরে হারাইলি সকল রে, হারাইলি ই সকল, ওরে হাইরে হারাইলি সকল রে, হারাইলি ই সকল।
দয়াল সকলে, দয়াল সকল রে। কালাসা কয় ওরে পাগল মন
আ
সরলে গো রোল মিশাইয়া হারাইলি রতন। ওরে সরলে দেশে গেলে রে মন,
সরল দেশে গেল রে মন,
সরলে দেশে গেলে রে মন, গরলের ভাব থাকবে না। লুহারে বানাইল রে কানে চা শোনায় আমার মিঞ্জু
দয়াল পরশ বনি গো, লোহারে বানাইলা রে কাঞ্চা সোনাই আমার। নসিম পরশ বনি গো, লোহারে বানাইলা রে কাঞ্চা সোনা।
মুর্শিদ চরণ অমূল্য ধন,
দয়াল চরণ অমূল্য
মিঞ্জু চরণ অমূল্য ধন, দিন থাকিতে ভুইল না। লুহারে বানাইল রে কানে চা শোনায় আমার দয়াল পরশমণি গো,
মনি গো, লোহারে বানাইল রে কাঞ্চা সোনাই আমার।
দয়াল পরশমণি গো।
মনের পরশে বনি গো, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা।